আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা সহজ রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। রেসিপিটা সহজ হলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমি অল্প ওলকচুগুলো কেটে নিয়েছি, হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে আবার পানি দিয়ে হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে চলে যাচ্ছি হচ্ছে মাছটা ভেজে নেওয়ার জন্য। তো আজকে আমি ওল কচু দিয়ে মাছ রান্না করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যেসব ভাই বোনেরা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এখন সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করে। তো কথা বলতে বলতে মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিব বাকি মশলাগুলো। একেবারেই হালকা মশলা দিয়ে রান্না করব, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই ওল কচু দিয়ে মাছ। আমরা কিন্তু ওল কচু দিয়ে মাংসও রান্না করি। আজকে আমি মাছের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো হলুদ, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা সব কিছু দিয়ে মশলাটা আগে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ওলকচুগুলো। তো মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, তারপরে ওলকচুগুলো দিয়ে দেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে ওলকচুগুলো দিয়ে দিলাম। আর এই ওল কচু দিয়ে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। মাছ দিয়ে ওল কচু রান্না অথবা ওল কচু দিয়ে মাছ রান্না, যে যেটাই বলেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমি রাত্রের জন্য রান্না করছিলাম। তো এদিকে আমার ছেলের দুধটা জাল করা হয়ে গেছে, আর এদিকে আমি একপাশে হচ্ছে তরকারিটা রান্না করে নিচ্ছি। আপনারা যারা এখনও মাছ দিয়ে ওল কচু রান্না খাননি, একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ হয় কিন্তু খেতে। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিব ঝোলের পানি। আমি একটু দেখে নিচ্ছিলাম সেদ্ধ হয়েছে কিনা, একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আগে থেকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিব ঝোলের পানি, তার উপরে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, আজকে আমি সিলভার কাপ মাছ দিয়ে করছি। তো মাছগুলো দিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি যে পরিমাণে ঝোল রাখবো সে পরিমাণে হচ্ছে ঝোলটা কমিয়ে নিতে হবে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিব যে ওল কচু দিয়ে মাছ রান্নাটা কেমন হয়েছিল। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল।
আপনাদের যাদের ওল কচু পছন্দ তারা এরকম করে একদিন মাছ দিয়ে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগে মাছ দিয়ে ওল কচুর এই তরকারিটা। তো ফাইনাল লুক আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, উপর দিয়ে অনেকটাই তেল উঠে গেছে। সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।